হ্যালো গাইস, নমস্কার। Ayan Ankan চ্যানেল, আমার চ্যানেলটা সবাই দেখবে প্লিজ। একটা আমার ছোট্ট রিকোয়েস্ট আছে, একটু সাহায্য করবে? বলতে চাইছি যে ভিডিওটা শেষ অবধি দেখো, কেউ টেনে দেবে না। একটা ছোট্ট রিকোয়েস্ট বলছিলাম যে আমি এই ইউটিউব প্রথমবার খুলেছি, জানি না ইউটিউবের সম্বন্ধে কিছু, মানে কিছু একটু সাহায্য করো সবাই, আমার কথাগুলো একটু মন দিয়ে শোনো, ভিডিওটা টেনে দিও না। বলছিলাম যে আমার ভিডিওতে ওয়াচ টাইমটা বাড়ছে না, তো কেউ কি জানো যে ওয়াচ টাইমটা কীভাবে বাড়ে? একটু সাহায্য করো কেউ যদি জেনে থাকো। ওয়াচ টাইমটা বাড়ছে না, ভিডিও ছাড়ছি, প্রতিদিন ভিডিও ছাড়ি, কিন্তু ওয়াচ টাইমটা বাড়াতে পারছি না। আমি ইউটিউবের সম্বন্ধে কিছু জানি না, তাই একটু যদি কেউ এই সম্বন্ধে জানো তাহলে সাহায্য করো। আমি শর্ট ভিডিও ছাড়ি ইউটিউবে, Ayan Ankan চ্যানেল, সবাই দেখবে। প্লিজ একটু যদি কেউ জেনে থাকো তাহলে সাহায্য করো যে ওয়াচ টাইমটা কীভাবে বাড়বে। কিছু মনে করো না, কারণ ছোটো বোনের মতো সবাই ভাবো। আমার এইটুকু বলার ছিল, তাই যদি পারো তো একটু সাহায্য করো, বলো আমাকে কীভাবে বাড়ে ওয়াচ টাইমটা। আমি চেষ্টা করব যদি পারি। নমস্কার।